আছে যেটা আমরা জি জি
সত্যি কথা বলতেছেন তো? বুমুলিয়া মাত্র দুশো টাকা আমাদের ভিডিও দেখে আসলে, ভিডিও দেখে আসলে ছয়শো শিওর।
জি জি
দর্শক বন্ধুরা দেরি করেন না, চলে আসেন।
রিপিট কাস্টমার যারা আগের বছর আমাদের থেকে নিয়েছে তারাই যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই আমরা একটু ছাড় দিব।
আপনারা তো নাম করা কম।
তো দেখা যায় একশো দুইশো।
ধন্যবাদ।
ক্যাটেলিয়া হলো নভেম্বরে ফুটে, এটা হলো সিজনাল ফুল। আর এটা সুন্দর একটা ফ্রেগ্রেন্স হয় অর্কিডের, সব অর্কিডের ফ্রেগ্রেন্স হয় না, কিন্তু ক্যাটেলিয়া আর রয়্যাল স্টাইলিশে হয়।
জি,
আর
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ল্যাবএইড এগ্রোজ অর্কিড স্টল। বাহারি দেশি বিদেশি গাছ দিয়ে সাজানো রয়েছে অর্কিড। আজকে আপনাদেরকে দাম সহ গাছগুলোর নাম এবং দাম সহ বলবে ল্যাবএইড এগ্রোজের কর্তৃপক্ষ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আমরা এখন আছি কোথায় আপু?
আমরা হলাম বৃক্ষ মেলাতে আছি, stall number thirty eight, Labaid Agro.
আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছেন?
আমরা শুধু অর্কিডকেই প্রেজেন্ট করছি।
জি
আমাদের অর্কিডের অনেক ভ্যারাইটিস আছে, যেমন মোকারা, ড্যান্ড্রোবিয়াম, ক্যাটেলিয়া, রয়্যাল স্টাইলিশ, ভুমুলিয়া থেকে মানে অনেক কালার আছে আমাদের।
জি, ওই যে অনেক কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমাদের একটু দাম এবং নাম সম্পর্কে একটু হালকা ধারণা দেন।
হ্যাঁ। আচ্ছা, আমাদের এটা হলো রয়্যাল স্টাইলিশ।
জি
এটা এটার ফুলটা খুবই সুন্দর হয়।
জি,
আর এটা হলো আমরা নর্মালি এক হাজার করে সেল করি, কিন্তু যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই আমরা একটু ছাড় দিব। তো দেখা যায় একশো দুইশো লেস করে দিই।
ধন্যবাদ। মানে আমাকে ভিডিও দেখে এলে আপু অবশ্যই একশো দেড়শো টাকা লেস দেব। অবশ্যই আসবেন জাতীয় বৃক্ষ মেলা। বাহারি ইনডোর গাছ দিয়ে সাজানো রয়েছে। এটার নাম কি আপু?
এটা ভুমুলিয়া,
ভূমূল্য। এগুলো কত?
এগুলো নর্মালি তিনশো করে বিক্রি করি।
তিনশো করে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দেয়
তারপরও ছাড় দিব। এটা তিনশো করে বিক্রি করে, কিন্তু আমাদের ভিডিও দেখে যে আসবেন এদিকে ঠিক কথা বলতেছেন তো?
তাদের জন্য দুইশো। জি জি
ভূমুলিয়া মাত্র দুশো টাকা আমাদের ভিডিও দেখে আসলে।
জি।
দর্শক বন্ধুরা, বৃক্ষ মেলা বিশেষ অফার চলতেছে ল্যাবএইডের। চলে আসুন আমাদের বৃক্ষ দেখে, আমাদের ভিডিও দেখে। ল্যাবএইড এগ্রোজে বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর ইনডোর বিদেশি অনেক কালেকশন রয়েছে ল্যাবএইড এগ্রোস নার্সারিতে। চলুন আমরা আরো কিছু গাছের সঙ্গে পরিচয় হই। এটা কি আপু?
এটা হলো ভ্যান্ডা।
ভেন্ডা।
এটা অনেক ফুলটা অনেক বড় বড় হয় আর খুবই সুন্দর হয়।
জি, এটার দাম কত?
ভ্যান্ডা আমরা পাঁচশো করে সেল করি,
পাঁচশো করে। ফিক্সড রাখা যাবে কত?
চারশো।
চারশো। মানে প্রত্যেকটাই kawsar green farm video দেখে আসবেন, অবশ্যই প্রত্যেকটাই গাছে ছাড় দেব। এটার নাম কি আপু?
এটা হলো ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া। এটার দাম কত?
ক্যাটেলিয়া আমরা সাতশো করে দিচ্ছি।
সাতশো করে।
হ্যাঁ, আর আমাদের অনেক কালার আছে ক্যাটেলিয়ার মধ্যে। ক্যাটেলিয়ার অনেক প্রজাতিও আছে আমাদের কাছে।
আচ্ছা, এই জাতটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
ক্যাটেলিয়া হলো নভেম্বরে ফুটে, এটা হলো সিজনাল ফুল। আর এটা সুন্দর একটা ফ্রেগ্রেন্স হয় অর্কিডের, সব অর্কিডের ফ্রেগ্রেন্স হয় না, কিন্তু ক্যাটেলিয়া আর রয়্যাল স্টাইলিশে হয়।
জি,
আর এটা শীতে ফুটে, খুবই বড় বড় হয় ফুলটা, অনেক সুন্দর।
শীতে অনেক বড় হয় ফুলটা না?
হ্যাঁ,
চলুন, অনেক গাছ রয়েছে। এইটা কি আপু?
এগুলো হলো গ্রিন লিফ,
এগুলো কত করে?
এগুলো দুশো করে।
দুশো টাকা করে। চলুন, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। এদিকে দেশি প্রজাতির কিছু গাছ রয়েছে। আপু এগুলো কত?
এগুলো তিনশো করে, দুশো তিনশো এরকম।
দুশো তিনশো।
এই যে আমাদের মোকারার চারা আছে, মোরা এই মোকারা ফুল যেমন বড়টাও আছে আবার চারাও আছে।
এই যে মুকরার চারা, এই যে মুকরার চারা, এই বড়টার দাম কত আর ছোটটার দাম কত?
বড়টা হলো ছয়শো থেকে সাতশো রাখা যাবে, আর ছোট এগুলো হলো তিনশো চারশো।
জি, তিনশো চারশোর ভিতরে। এটা ফুল অনেক সুন্দর হয় এবং বিভিন্ন কালারের হয়।
হ্যাঁ, কালার হয় হ্যাঁ, বেগুনি, লাল, হলুদ।
এই যে কালার সহ ছবি দেওয়া রয়েছে মোকারা। মোট কয়টা কালার হয়?
মোকারার আমাদের কাছে চারটা কালার আছে।
চারটা কালার আছে না? চলুন ঘুরে ঘুরে দেখি। ল্যাবএইড এগ্রোজের বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। চলে আসুন, kawsar green farm video দেখে আসবেন, বিশেষ অফারে গাছ পাবেন ইনশাআল্লাহ। আর আমরা মূলত সবুজ নিয়ে কাজ করি। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গেই থাকবেন। আপু এইগুলো কি গাছ?
এগুলো ওই যে মোকারার বড়গুলো,
ও মোকারার বড়গুলো, এটার দাম বলছেন কত?
এগুলো সাতশো ছয়শো।
মাত্র সাতশো। এগুলো তো এর আগে কইছে পনেরোশো দু হাজার টাকা বিক্রি করে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই যে বাহারি রঙের সুন্দর সুন্দর গাছ। আপু এটা কি আমাদের দেশি প্রোডাক্ট?
আপনাদের ভিডিও দেখে আসলে আমরা ছয়শোতে দিয়ে দিই।
ভিডিও দেখে আসলে ছয়শো শিওর।
জি,
দর্শক বন্ধুরা দেরি করেন না, চলে আসেন চালু করিয়া জাতীয় বৃক্ষ মেলায় ল্যাবএইড এগ্রোজের স্টলে অনেক বাহারি গাছ রয়েছে, অনেক কম দামে কম দামে বিক্রি করতেছে। এই ক্যাটেলিয়াগুলো কত?
ক্যাটেলিয়া আমরা সাতশো করে দিচ্ছি।
সাতশো করে দিচ্ছে। বাহারি কালার রয়েছে, অনেক কালার রয়েছে।
হ্যাঁ,
মূলত এগুলো তো বেশিরভাগই বাহিরের প্রোডাক্ট,
আমরা এগুলো নিজেদের বাগানে করি। মানে থাইল্যান্ডেরটা দেখা যায় আনলে আমাদের দেশে আবহাওয়ার সাথে এটা টিকে না, কিন্তু আমরা নিজেদের আমাদের বাগানে করি, যার কারণে এটা স্টেবল।
নিজেদের বাগানে। জি, অনেক গাছ রয়েছে। আপু এই লোকাল, এগুলো তো লোকাল ভ্যারাইটিস, এগুলোর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো করে, তিনশো দুশো তিনশো।
তিনশো করে। বাহারি গাছের সাথে এই ডেন্ড্রোরিয়াম, এগুলো কত করে?
এই যেগুলো হলো ড্যান্ড্রোবিয়ামের চারা, ড্যান্ড্রোবিয়ামের চারা দুইশো করে।
দুইশো করে।
আরো আছে আমাদের ড্যান্ড্রোবিয়ামের অনেক কালার আছে ভিতরে।
আচ্ছা চলুন, ঘরেও সাজানো রয়েছে বাহারি গাছ দিয়ে। চলুন ঘরেও আমরা কিছু গাছ দেখি।
যেমন এটা আমাদের হলো সবচেয়ে বেশি সেল প্রোডাক্ট এটা।
জি, অনেক সুন্দর ফুল। এই যে দেখুন ফুল, এটার দাম কত আপু?
হ্যাঁ, ফুলটা খুবই সুন্দর। এটা পনেরোশো। আর এটার চারা আছে আমাদের কাছে, যেটা আমরা ছয়শো করে, চারাটাও বড় হয় ছয়শো করে।
এই বড় গাছ কয়েকটা স্টিক রয়েছে। এই যে দেখুন গাছটায়, এটা পনেরোশো টাকা। আর ছোট গাছটার দাম কত?
ছোট ছোটগুলো পাঁচশো করে।
পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এই যে দেখুন বাহারি গাছ ফুল বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জাতের। এই যে দেখুন ফুলের সিকি রূপ,
এবং আমাদের গাছগুলো দেখেন, আমাদের গাছগুলো অনেকই হেলদি, খুবই হেলদি এবং
অনেক হেলদি। জি, অনেক শিকড় রয়েছে।
গাছ সম্পর্কে ধারণা দেই,
এবং একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে আপু যে আপনার মানে ইম্পোর্ট করা গাছের আর আমাকে বাংলাদেশে যে তৈরি ওয়েদারের
তুমি তো বিভিন্ন গাছ টাছ বানাইতে পারো।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই থাইল্যান্ড থেকে এসে অনেকেই আর কি অর্কিডটা একটু সেন্সিটিভ, তো টিকাতে পারে না এনে।
জন্য অনেক সমস্যা হয়। জি জি
এটার যেহেতু যত্ন একটু অন্যরকম, তো আমরা আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ করেই করি এটা, যাতে
জি
অসুখ টসুখ হয় এখন তো, অসুখ বিসুখ একটু কম হয় না,
সবাই নিয়ে, কাস্টমাররা নিয়ে যেন খুশি মনে এটাকে বাঁচাতে পারে।
মানে বাঁচাতে পারে।
হ্যাঁ,
এবং ল্যাবএইড এগ্রোজের গাছগুলানের খুব মানে খুব সুস্থ সবল এবং খুব সুন্দর গাছগুলান। এই যে দেখুন আপনারা, অনেক গাছ রয়েছে। ইন্ড
আমাদের সিক্সটি পার্সেন্টই হলো রিপিট কাস্টমার, যারা আগের বছর আমাদের থেকে নিয়েছে তারাই।
আপনারা তো নাম করা কোম্পানি, এটা কি ল্যাবেজ, এই যে হসপিটাল ল্যাবেজ এই গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, ল্যাবএইড হসপিটালের।
আর আপনারা কিভাবে এই মেলার বাইরে আর কিভাবে গাছটা বিক্রি করেন?
আমাদের একটা পেজ আছে নেচার অ্যাগ্রোস, সেখানে আমরা অর্ডার করলে দেখা যাবে আমরা পিক আপ দিতে পারবো, আবার হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, আপনার এই যে আমার কাস্টমার কিভাবে যোগাযোগ করবে, যোগাযোগের একটা মোবাইল নাম্বার দিয়ে দেন।
আচ্ছা, zero one six two four three six three double zero six.
আচ্ছা, আপনাদের কার্ডটাও আমরা দেখিয়ে দিচ্ছি প্রয়োজনে।
আমাদের কার্ড নিয়ে ব্রুশিয়ার আছে, ল্যাবের।
এখনো কি ইয়া বানাও নাকি, এই কি বলে পাখা বানাও নি এখনো?
এই যে দেখুন বাহারি
আমাদের যত ধরনের কালার আছে, ফুল আছে, সব আমরা
সব এখানে দেওয়া আছে,
না লাল লাল এগুলো কি?
ব্রুশিয়ারে অ্যাড করেছি। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হয় আমরা তা দিতে পারবো।
দিতে পারবেন।
এবং এই পেজেও আছে।
এই যে অনেক গাছ, অনেক বাহারি কালার ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপু একটু মোবাইল নাম্বারটা আরেকবার একটু ভালো করে বলে দিন, যাতে কাস্টমার আপনার সঙ্গে একটু যোগাযোগ করতে পারে,
তোমার নানির বাড়ির মধ্যে এটা একটু বেশি চলে, আর এটা
জিরো,
কিংবা একটা কাজ করেন একটু লিখে দেখাই দেন, তাহলে সবচেয়ে ভালো হয়।
বেশি উৎপাদন করে,
আমরা রয়েছি ল্যাবেজ এগ্রোজ স্টলে, পাহাড়ি গাছ দিয়ে সাজানো রয়েছে, অনেক আনকমন, অনেক সুন্দর নতুন নতুন জাতের গাছগুলো দিয়ে সাজানো রয়েছে বাহারি গাছ।
তাই না? তো তোমার নানির বাড়িতে পাখা টাকা বানায় বেশি।
এই যে ল্যাবএইড এগ্রোজের মোবাইল নাম্বার, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে। এটা কি হোয়াটসঅ্যাপ আছে না মেসেঞ্জার?
এটা হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছকে ভালোবাসবেন, গাছের যত্ন নেবেন। ল্যাবএইড এগ্রোজে বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। আপু, এই যে kawsar green farm ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসলে একটু কম রাখেন ইনশাল্লাহ, কম রাখ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে kawsar green farm ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসলে একটু কম রাখেন ইনশাল্লাহ, কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, অনলাইনেও আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই জাতটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
ক্যাটেলিয়া হলো নভেম্বরে ফুটে, এটা হলো সিজনাল ফুল। আর এটা সুন্দর একটা ফ্রেগ্রেন্স হয়। অর্কিডের সব অর্কিডের ফ্রেগ্রেন্স হয় না, কিন্তু ক্যাটেলিয়া আর অয়েন স্টাইলিশে হয়।
জি,
আর এটা শীতে ফুটে, খুবই বড় বড় হয় ফুলটা, অনেক সুন্দর।
শীতে অনেক বড় হয় ফুলটা না?
হ্যাঁ,
চলুন, অনেক গাছ রয়েছে। এইটা কি আপু?
এগুলো হলো গ্রিন লিফ,
এগুলো কত করে?
এগুলো দুইশো করে।
দুশো টাকা করে। চলুন, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে এদিকে।
মোকারা ফুল যেমন বড়টাও আছে আবার চারাও আছে।
এই বড়টার দাম কত আর ছোটটার দাম কত?
বড়টা হলো ছয়শো থেকে সাতশো রাখা যাবে, আর ছোট এগুলো হলো তিনশো চারশো।
জি, তিনশো চারশোর ভিতরে। এটা ফুল অনেক সুন্দর হয় এবং বিভিন্ন কালারের হয়।
হ্যাঁ, কালার হয় হ্যাঁ, বেগুনি, লাল, হলুদ।
এই যে কালার সহ ছবি দেওয়া রয়েছে মোকারা। মোট কয়টা কালার হয়?
মোকার আমাদের কাছে চারটা কালার আছে।
চারটা কালার আছে না? চলুন ঘুরে ঘুরে দেখি। ল্যাবএইড এগ্রোজের বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। চলে আসুন, kawsar green farm এর ভিডিও দেখে আসবেন, বিশেষ অফারে গাছ পাবেন ইনশাআল্লাহ। আর আমরা মূলত সবুজ নিয়ে কাজ করি। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সঙ্গেই থাকবেন। আপু, এইগুলো কি গাছ?
এগুলো ওই যে মোকার আর বড়গুলো,
ও মোকারার বড়গুলো, এটার দাম বলছেন কত?
এগুলো সাতশো ছয়শো।
মাত্র সাতশো। এগুলো তো এর আগে কইছে পনেরোশো দু হাজার টাকা বিক্রি করে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাবেন এই যে বাহারি রঙের সুন্দর সুন্দর গাছ। আপু, এটা কি আমাদের দেশি প্রোডাক্ট?
আপনাদের ভিডিও দেখে আসলে আমরা ছয়শোতে দিয়ে দিই।
ভিডিও দেখে আসলে ছয়শো শিওর।
জি।
দর্শক বন্ধুরা দেরি করেন না, চলে আসেন চালু করিয়া জাতীয় বৃক্ষ মেলায়। ল্যাবএইড এগ্রোজের স্টলে অনেক বাহারি গাছ রয়েছে, অনেক কম দামে কম দামে বিক্রি করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। এই যে দেখুন বাহারি গাছে সাজানো রয়েছে ল্যাবএইড এগ্রো। অনেক কম দামে অর্কিড গ্রুপের এই গাছগুলো বিক্রি করে জাতীয় বৃক্ষ মেলায়। চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।